আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মহান আল্লাহর নামে শুরু করতে চাই, কিছু ইসলামিক কথা বলবো, সকলে দয়া করে একটু শুনবেন। আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় কিছু ওনার বাড়ির থেকে জবলে সুর পর্যন্ত যাওয়ার কিছু কথা বলবো, সবাই শুনেন। আল্লাহ যেন আমাকে বলার তৌফিক দান করে, মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ। আমার নবীকে আবু জেহেল মক্কা থেকে তাড়ানোর জন্য, দুনিয়া থেকে তাড়ানোর জন্য সকল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আমার নবী তো জানতো না, আবু জেহেল, উতবা, শাইবা, মুগিরা সকলে মিলেমিশে কি করতে চায়? আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবী থেকে সরাইয়া দিতে চায়। সেজন্য আল্লাহ সবকিছু জানে, সর্বশক্তিমান, জিব্রাইলকে পাঠাইয়া দিয়েছে। আমার বন্ধু মোহাম্মদ রাসূলুল্লাহকে বলেন মক্কা থেকে মদিনা হিজরত করার জন্য। আমার নবী তাড়াতাড়ি কি করলো? এই জিব্রাইলের এই কথা যখন আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশ পেয়েছে, আবু বকর সিদ্দিকের বাড়িতে যাইয়া দুইটি টোকা মারেছে, নক করেছে। আবু বকর সিদ্দিক তাড়াতাড়ি উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আজকে হিজরত করতে হবে। তাড়াতাড়ি আবু বকর সিদ্দিক শুধু সঙ্গের সাথী ছিল, আমার নবীর সাথে রওনা দিয়েছে। কিন্তু ফজরের টাইম হয়ে যাচ্ছে, কি করব? আজান হয়ে গেছে। জবলে সুরতের পাশে গিয়েছে আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথের সঙ্গে ছিল আবু বকর সিদ্দিক, আর সাথে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ যার সঙ্গী হয়, সাথী হয়, তাকে কেউ মারতে পারে না। আমিও বলতে চাই, আল্লাহ আমার সাথী আছে, আল্লাহ আমার সঙ্গে আছে, আমাকে কেউই ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহুল আজিজ। আমি আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর এই মক্কা থেকে মদিনা হিজরতের কিছু কথা বলবো।
ফজরের আজান হয়ে গেছে বন্ধুগণ। এখন শত্রু চারিকুদ্দি ঘিরে ফেলাইছে। শত্রু আবু জাহেলের বাহিনী চতুর্দিকে খুঁজতেছে, মোহাম্মদ গেল হই, মোহাম্মদ কোথায় গিয়েছে, মোহাম্মদকে তালাশ করতেছে। আমার নবী আল্লাহর ইশারায় জবলে সুরুতে অবস্থান নিল। জবলে সুরুতে যখন অবস্থান করিল, একটি সুড়ঙ্গ ছিল, অনেক সুড়ঙ্গ ছিল। আবু বকরের গায়ের জামা ফেটে ফেটে সকল সুড়ঙ্গ বন্ধ করেছে। একটা সুড়ঙ্গ বন্ধ করার মতো কাপড় ছিল না আবু বকরের কাছে। আমি ওই কথা মনে করে দিতে চাই, যারা ইসলামের সৈনিক, যারা আল্লাহকে ভালোবাসে, যারা মোহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসে, যারা আল কোরআনকে ভালোবাসে, তারা কোনোদিন দুর্নীতি, অপশাসনের সাথে জড়িত থাকতে পারে না। বন্ধুগণ, আমি কি ঠিক বলেছি? আমি আরো বলতে চাই, যেই সুড়ঙ্গে, যে গর্তে আবু বকর সিদ্দিকের নাড়ার মতো কাপড় চোপড় ছিল না, ওনার পা মুবারক দিয়া ওই গর্ত থেকে চেপে ধরেছে। চেপে ধরার পরে অনেক দিন আগে, 1400 বছর, অনেক বছর আগে একটা সাপ, আশা করি উনি রয়েছে এই সুড়ঙ্গতে, জবলে সুরতে এই সাপটি থাকতো। এত শত বছর থাকার কারণ হলো শুধু রসুলের পা মুবারকে চুমা দেওয়া স্বপ্ন ছিল এই সাপের। এই সাপটা অনেক দূর থেকে রসুল যেতে এসে গেছে জবলে সুরতে, সাপটা রসুলের গন্ধ মুবারক পাইয়া চলে আসতেছে। আস্তে আস্তে ওই যে গর্ত ছিল, পথ ছিল, সকল পথ থেকে ঢুকতে চাইছিল সাপটা, কিন্তু দুঃখের বিষয়, সাপটা ঢুকতে না পারি আবু বকরের পা মুবারকে কামড় মেরেছে। আবু বকর বিষের যন্ত্রণায় ওনার চোখ থেকে টপ টপ করে পানি ঝরতেছে বন্ধুগণ। ওনার চোখ থেকে হৃদয় ফেটে বিষের যন্ত্রণায় পানি ঝরি রসুল ছিল, আবু বকরের এই শরীরটা হিতান দিয়া রসুল ঘুমাইয়াছিল এই জবলে সুরতে ওনার রানের উপর। আবু বকর সিদ্দিক যেতে কানতেছে, চোখ থেকে পানি রসুলের চেহারা মুবারকে পড়েছে বন্ধুগণ। রসুল তাড়াতাড়ি, রসুলের ঘুম ভেঙে গেল। আবু বকর, কি হয়েছে? কি হয়েছে আমাকে বলো।
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে হাফে দংশন করেছে, হাফে কামড় মেরেছে, আমার বিষের যন্ত্রণায় সারা শরীর কালো হয়ে গেছে। রসুল তাড়াতাড়ি কি করলো, ওনার থুতু মুবারক নিয়ে যে জায়গায় সাপে কামড় মেরেছে সেই জায়গায় লাগাইয়ে দিয়েছে, বিষের যন্ত্রণা শেষ হয়ে গেছে। রসুল বলে, আবু বকর, তুমি এতক্ষণ কেন সহ্য করেছো এই বিষের যন্ত্রণা? তুমি আমাকে বললা না কেন? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনটা যদি চলে যায়, আমার জীবনটা যদি চলে যায় বিষের যন্ত্রণায়, কিন্তু আমি আপনার ঘুম ভাঙতে পারবো না। আপনি অনেক কষ্ট করে এখানে এসেছেন, এখানে আমার এই রানের উপর ঘুমাইয়েছেন, আপনার ঘুম কি করে ভাঙবো ইয়া রাসূলুল্লাহ? তুমি তো বিশ্ব নবী, তুমি তো সত্যবাদী, তুমি তো আল আমিন। এইরকম বিপদ আমার নবীর উপর এসেছে। শেষ বেলা এ সাপটি রসুলের কাছে এসে ক্ষমা চাইয়েছে। ওই হাড়ি রসুলের কাছে।